শীতের সিজনে ফুলকপি দিয়ে নানান ধরনের রান্নাবান্না। তো আজ করলাম সিলভার কাপ মাছ দিয়ে ফুলকপি আলুর হালকা পাতলা ঝোল। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. বেশ 1 কিলো ওজনের একটা সিলভার কাপ মাছ নিয়ে নিয়েছি, তার থেকে কয়েকটা দাকা আর মাথাটা নিয়ে নিলাম। তারপর বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর নুন আর হলুদ মাখিয়ে এটাকে খুব সুন্দর করে ভেজে নেব। তো প্রথমে কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। আমি দিয়েছি এখানে রিফাইন তেল, তোমরা চাইলে সরিষার তেলেও ভাজাটা করে নিতে পারো। তারপর একে একে মাছগুলো হালকা করে ভেজে নেব। যেহেতু জ্যান্ত মাছ সেই জন্য হালকা করে আমি ভেজে নিচ্ছি। আর তার আগে তোমরা আমার চ্যানেলে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখো তাহলেও পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম বিভিন্ন ধরনের সহজ সাধারণ নিত্যদিনের রেসিপিগুলো আমি আপলোড করে থাকি, তোমরা সেগুলো রোজ দেখতে পাবে। তো মাছগুলো একটু হালকা করে ভেজে আমি তুলে নিয়েছি। তারপর সেই একই কড়াইয়ে যে তেলটুকু মাছের তেল যেটুকু ছিল সেই তেলের মধ্যে আমি ফুলকপিগুলোও বেশ লাল লাল করে ভেজে নিলাম। ফুলকপি খেলে মানে কপি জাতীয় কিছু খেলে অনেকের আছে গ্যাস হয়, তো এইভাবে যদি একটু ভেজে কাঁচা গন্ধটা একটু এ করে নাও তাহলে কিন্তু সেই গ্যাসটা আর হবে না। তারপর আবার একটু তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু নরম হয়ে গেলে দিয়ে দেবো আলু। তারপর আলুটার উপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপর বেশ কিছুক্ষণ আলুটাও ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ঝালের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। ঝালটা তোমরা অবশ্যই তোমাদের পছন্দ মতো দিয়ে নেবে। তারপর এটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। যেহেতু ফুলকপি আগে থেকেই ভাজা আছে সেই জন্য আলুটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে এটাকে সময় নিয়ে একটু কষিয়ে নেব। আর শীতের সিজনে ফুলকপি দিয়ে যাই রান্না করো না কেন তার স্বাদ কিন্তু অতুলনীয়। তো এইভাবে আমি যেভাবে একদম সহজভাবে রান্নাটা করলাম এই রেসিপিটা কিন্তু এইভাবে একবার করে খেয়ে দেখবে। হালকা পাতলা ঝোল হয় আর খেতেও ভীষণ মজার হয়। তো ভালো করে আলুটা আমি কষিয়ে নিয়েছি। পুরো ঝোলটা যখন শুকিয়ে গেছে সেই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ফুলকপিগুলো। ফুলকপি দিয়ে আবারও ফুলকপির সাথে বেশ কিছুক্ষণ আমি একটু মানে কষিয়ে নিচ্ছি। তারপর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি পরিমাণ মতো দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটু ফুটে উঠলেই তারপর দিয়ে দেব একে একে মাছগুলো। তারপর এখন যেহেতু শীতের সিজন, হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দেবে। আর সরি, আমি মাছটা দেওয়ার আগে কিন্তু একটু জিরে আর মরিচ একসাথে বাটা আমি এখানে দিয়েছিলাম। আমি এখানে গুঁড়ো জিরেটা ব্যবহার করিনি, বাটাটাই দিয়েছি। আর বাটাটাই দেওয়ার চেষ্টা করবে, তাহলে তরকারির ঝোলটা ভীষণ খেতে ভালো হয়। তারপর ধনে পাতা যদি থাকে উপর থেকে দিয়ে দিতে পারো, খেতে ভীষণ ভালো লাগবে। তারপর বেশ কিছুক্ষণ আমি এইভাবে মাছটা দিয়ে রান্না করে নিচ্ছি। তারপর 5 থেকে 6 মিনিট পর আমি তোমাদেরকে দেখাবো যে কতটা সুন্দর বা লোভনীয় দেখতে হয়েছে।
তোমরা অবশ্যই এইভাবে এই ফুলকপি দিয়ে যে কোনো মাছ, সিলভার কাপ মাছ না হলেই যে হবে না এমন কোনো কথা নেই, যে কোনো মাছ দিয়ে তোমরা এই রেসিপিটা খেতে পারো। তো দেখো আমি প্রায় 5 থেকে 6 মিনিট পর দেখাচ্ছি কতটা সুন্দর কালার এসেছে আর খেতে দুর্দান্ত হয়েছিল, দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে এসে জানিও, আর একটা লাইক দিয়ে দিও, আর ভিডিওটা ভালো লাগলে বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।